Hello বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমত তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এত দূর অবধি চ্যানেলটাকে এগিয়ে এনেছো। আশা করছি তোমরা ভবিষ্যতে এইভাবে সাপোর্ট করবে। আজকে চ্যানেলটাতে বাইশশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তো এইভাবে যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে খুব তাড়াতাড়ি আমরা তিন হাজার সাবস্ক্রাইবার গোল সাকসেসফুলি কমপ্লিট করব। তো আমি রিকোয়েস্ট করব তোমরা যারা যারা নতুন মানুষজন আজকে ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে এই ধরনেরই ভিডিও দেওয়া হয়ে থাকে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দাও, যাতে করে তোমরা এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেতে পারো। তো বন্ধুরা, মোটামুটি আঠেরো দিন আগে আমি আজকে এই মুহূর্তে যে ভিডিওটা দেখছো এই ভিডিওর এই পুকুরের আপডেট দিয়েছিলাম আঠেরো দিন আগে। এই পুকুরের ওপেনিং হওয়ার কথা ছিল। পুকুরটা কোথায় বন্ধুরা? সোনারপুরে পুকুরটা, Chouhati A ব্লকের পুকুর, যেটা শক্তিসংঘ ক্লাবের কাছে অবস্থিত। তো বন্ধুরা, এই পুকুরের পাশের ডিটেলস তোমরা ওই ভিডিও থেকে পেয়ে যাবে। তো ওই ভিডিওটা তোমরা পিন কমেন্টে এবং আই বাটনে পেয়ে যাবে, এছাড়া ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে এবং গুগল ম্যাপের লিঙ্ক সেটাও তোমরা ডিসক্রিপশন বক্সের পিন কমেন্টে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। বাকি আগের ভিডিওটাতে বন্ধুরা আমি তোমাদেরকে এখানের পুকুর মালিকের নাম্বারটা একটু ভুল দিয়েছিলাম, যদিও তোমাদেরকে পিন কমেন্টে সেটা আপডেট দিয়েছিলাম। অনেকে হয়তো সেটা মিস করে গেছো, অনেকে ভুল নাম্বারে হয়তো কল করেছো, যে কারণে গিয়ে পৌঁছে উঠতে পারোনি। তো যাই হোক না কেন, আজকে ঠিকঠাক নাম্বারটা এই মুহূর্তে তোমাদের জন্য স্ক্রিনেতে রাখলাম, সেই নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করে নিজেদের সিট বুক করতে পারো। তবে হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো, কারণ নাম্বারটা এই মুহূর্তে দিচ্ছি না, নাম্বারটা কিছুক্ষণের মধ্যেই স্ক্রিনেতে ফ্লাশ করবে, তো সেটা তোমরা দেখতে থাকো। আর যাই হোক, এই ভিডিওতে তোমরা একটা বেশ বড় সাইজের মাছ ধরা দেখতে পাবে। তো সেই মাছটা কীভাবে ধরা হলো এবং মাছটার সাইজ কতটা সেটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও।
দাঁড়া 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 দাঁড়া, আগে ছবি তুলি দেখি।
কান ধরুক, লেজটা ধরো।
সত্য মা দেখতে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মোদি ফুটিস না, দাঁড়া এক মিনিট, কাপড়টাকে পাল্টে নিয়ে
গলায় লেগেছে, কোথায় লেগেছে দেখ। যা, একটা জুটি উঠে গেল।
এ আমার সবে তোলো, তোমার সমিতি যাবে। হ্যাঁ, সবাইকে পাঠিয়ে দাও।
না না না,
সলিড
লেজ না পারলে লাভ হবে বের করি।
আস্তে খুলতে হবে, আস্তে, চাপ দিলে
রাজু রাজু লেজটা চাপা ধরো।
দশের উপরে হবে না? এই বড় বাবু, তুই শো দেখি কে বড় ও না।
এই বড় লম্বা হয় তো। রাজু মুখ গ্যাপ কর। না না, ছাড় ছাড়।
মাছটা মারিস
ওইদিকে মাছটা দেখি, এদিকে এদিকে এদিকে, রাজদা রাজদা দাঁড়া রাজদা।
কানকে ছেড়ে দাও, কানকে ছেড়ে দাও, মরে যাবে। শো দেখি কে কাপড়টা সরিয়ে দাও।
ঠেল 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 না, সামনের দিকে ঠেল।
ও হাঁপিয়ে গেছে দেখ।
এখানে বাজে, এখানে বাজে দে।
তখনের মালটা।
এখানে বাইতে দে না।
এটা তো বড় বাবুর বড় চেহারার থেকে বড় চেহারা এটা।
সব মাছগুলো মরে যাবে, ফেল এবার জালে।
পারবে না, একা নামো নামো নামো, জল নামো।
জলে না, মাছগুলো জলে না।
বড় চেহারার থেকে বড় চেহারা এটা।
তাই মাছ নাই করলি না।
হাঁপায় গেছে।
এই মাছগুলো বার করে দে বাইরে থেকে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও অবশ্যই, লাইক শেয়ার সাবস্ক্রাইব এগুলো করে দিও, একটা কমেন্ট করো। আপাতত চললাম, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।